কি খাচ্ছ সকালে বলো?
সকালে পান্তা ভাত,
হুম, খাওয়া খাওয়া প্রায় শেষের দিকে।
মাছ ভাজা। গরমে সকালে আর রাত্রে পান্তা,
হুম।
দু টাইম পান্তা খেতে যায়।
ডিম দিয়ে আলু দিয়ে ঝাল, আর এটা লিয়ার জন্য ঝাল ছাড়া, আর এখানে আছে পুঁটি মাছের ঝাল সর্ষে বাটা দিয়ে,
তো বন্ধুরা একটুখানি মাছের ডিম ছিল, সো সেটা দিয়ে আলু দিয়ে চচ্চড়ি করেছে মা। আর লিয়ার জন্য ঝাল ছাড়া রেখেছে। আর এখানে আছে সর্ষে বাটা দিয়ে পুঁটি মাছের ঝাল।
আর এখানে আছে অনেক মাছ ভাজা, এখানে আছে চাঁদা মাছ আর এখানে আছে পুঁটি মাছ।
তো চুনো মাছ ছিল, আর দেখো চুনো মাছগুলো এখানে চাঁদা মাছ আর এই যে পুঁটি মাছ ভাজা রয়েছে। আর এখানে আছে খাসির মাংস। তো চলো এই হচ্ছে আজকে দুপুরের মেনু।
তো বন্ধুরা এদিকে দেখো লিয়া টিভিতে গান চালিয়ে দেখো নাচতে শুরু করে দিয়েছে। আর প্রতিদিন হচ্ছে এই করেও ঘরের মধ্যে। দেখো দুষ্টুমিটা একটু দেখো, অথচ যেভাবে বলবো করতে সেটা সেভাবে কিছুতেই নাচ করবে না, ওর ইচ্ছা মতো দেখো কিভাবে নাচ করছে। আর তো টিভিতে গান চলছে, কপিরাইট আসতে পারে, ওই জন্যই আর কি আমি ভলিউমটা কিছুতেই দিতে পারছি না। তো এদিকে মাও রয়েছে আর ওদিকে ঠাম্মিও দেখছে। দেখো ও নাচতে কিন্তু ভীষণ ভালোবাসে, আর সাজতে তো আরও ভীষণ ভালোবাসে। দেখো সব সময় সেজে গুজে, আর লিপস্টিক তো সবসময় ঠোঁটে রয়েছেই।
তো বন্ধুরা দেখো যা যা রান্না হয়েছে সব কিছু গুছিয়ে দিয়েছি, আর মা এখন ভাত খাবে।
ছাতা।
তাই দেখো দুপুরবেলা মা খাওয়া দাওয়া করেই বেরিয়ে পড়েছে, এখন বাড়ি যাচ্ছে। ছাতা বন্ধ করছো কেন? ছাতা থাক, রোদ আছে না, ভালোই রোদ বাইরে। আর এই যে লিয়াও এসছে রোদে, আমি এসছি এগিয়ে দিতে আর লিয়াও এসছে।
তো এত করে বারণ করলাম মাকে যে আজকে যেতে হবে না, আজকে দিনটা থেকে যাও, তো মা কিছুতেই কথা শুনলো না। দেখো দুপুরে খাওয়া দাওয়া করেই এখন বেরিয়ে পড়েছে, বাড়ি যাবে। তো ভীষণই মনটা খারাপ হচ্ছিল, তো আর কি করা যাবে বলো। তো বন্ধুরা ওদিকে তো মাকে ছেড়ে দিয়ে আসলাম, আর ভীষণই মন খারাপ হচ্ছিল, জানি না আবার কবে দেখা হবে মার সাথে।
এ শোনা টাকা দেখি।
তো এইবার যখন আমি যাব তখনই দেখা হবে।
চলে
তো দেখো রাস্তায় যাওয়ার পথে একটা পার্ক আছে আমাদের এখানে বাড়ির সামনে।
পার্কে।
এই দেখ,
তো দেখো লিয়া এখানে না এসে আর শুনলো না, ভীষণ বায়না করছিল।
এদিকে তাকা,
তো ভাবলাম যে যাই একটু ঘুরেই যাই, আসাই তো হয় না এখন আর।
কি সুন্দর হাওয়া দিচ্ছে এখানে,
আর এখন আর পার্কে গাছগাছালিও সেরকম খুব একটা নেই।
তাকা শোনা। কোথায় এসছি বলো?
পার্কে।
মজা হচ্ছে খুব।
কতদিন পরে আস,
হুম,
কতদিন পরে আস।
হাই, ঠিক দারুণ হাওয়া দিচ্ছে। তো দেখো বন্ধুরা কি হাওয়া দিচ্ছে এখানে, প্রচুর হাওয়া দিচ্ছে। এই দেখো এটা হচ্ছে বাওর নদীর পাড়, আর ওই দেখো নৌকা।
ও বাবা,
চলো শোনা, চলো বাড়ি যাই। এ দেখো এদিকে তাকাও, চলো বাড়ি যাই। রোদ না ওখানে, রোদ গিয়ে বসছিস। দারুণ হাওয়া, দারুণ হাওয়া। ও জাস্ট দেখো এত সুন্দর হাওয়া দিচ্ছে। চ
না।
চ চ চ তাড়াতাড়ি চল।
যাবো।
এ বাড়ি যাবি না? ইয়ে মা, বাড়ি যাবি না?
তো বন্ধুরা, লিয়া তো বাড়ি যেতেই চাইছে না, তো অনেক বলে রাজি করালাম বাড়ি যাওয়ার জন্য। তো বলছে বাড়ি যাবে। আর দেখো কি মজা পাচ্ছে, ভীষণ মজা পাচ্ছে ও। আর আমাদের ধারে কাছে পার্ক বলতে এই একটাই আছে, আর এটা হচ্ছে নিজস্ব বাড়িতে এরকম একটা গার্ডেন মতো করা। তো এনারা খুবই ভালো, আসলেও কিছু বলে না, সবাই আসে এখানকার পাড়ার সবাই, অনেক দূরের থেকেও আসে। তবে এখন খুব একটা কেউ আসে না। ফুল গাছও অনেক কমে এসছে, দেখো ফুল গাছ সেরকম একটা নেই। তো সন্ধ্যাবেলায় নারকেল কুড়িয়ে নিয়েছি, আর আজকে টিফিন হচ্ছে নারকেল দিয়ে মুড়ি দিয়ে খাওয়া হবে আজ অনেক দিন পর। তো বাবাকে দিয়ে আসতে যাব, আর কর্তামশাই রয়েছে দোকানে। তো চলো নারকেল দিয়ে নিয়ে, মুড়ি তো নিয়ে নিয়েছি, আর এখন নারকেল দিয়ে তবে হালকা করে একটু চিনি দেবো, না হলে তো ভালো লাগবে না। আর এমনিও নারকেলটা না হেভি মিষ্টি, তো চিনি অল্প না দিলে তো আর হবে না। তো মিষ্টিটা খেতে আমরা সবাই ভীষণ ভালোবাসি। তো চলো হালকা করে এবার চিনি দিয়ে নেব। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক আর একটা কমেন্ট করে দিও। আর যারা আমার নতুন বন্ধু আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটিকে ফলো করে দিও। তো বন্ধুরা চলো, এই দেখো আমি ঢেকে নিচ্ছি ভালো করে, আর এখন দিতে যাব দোকানে। তো চলো আবার খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হবে নতুন আরেকটি ব্লগের সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর সবাইকে নিয়ে ভালো থেকো। তো চলো এই দেখো আইস কিউবের এটা নিয়ে নিয়েছি আমি, এবার নিয়ে যাব ফ্রিজে, ওখানে আবার জল রাখতে হবে, একটু বরফ না রাখলে আবার ভালো লাগে না এই গরমে। তো চলো টাটা, বাই বাই।